শেষ হয়েছে ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের মধ্যে চতুর্থ টেস্টের প্রথম দিন এবং প্রথম দিনে কিন্তু দিনটা মোটামুটি বলতে পারো ইন্ডিয়ার পক্ষে গেল। কারণ যদি আমরা স্কোর কার্ডের দিকে একবার চোখ রাখি তাহলে সেখানে দিন শেষে খেলা হয়েছে 83 ওভার এবং টিম ইন্ডিয়ার স্কোরটা কিন্তু 264 রানে 4 উইকেট। ঋষভ পন্থ যে কিনা ভয়াবহ চোটের কবলে কিন্তু পড়ে গেছে তিনি বর্তমানে এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে স্ক্যানের জন্য। এখনও কিন্তু তার অফিসিয়াল কোনো আপডেট আমরা পাইনি যে তিনি ব্যাট করতে পারবেন কিনা বা খেলতে পারবেন কিনা বাদ বাকি দিনগুলোতে, সেকেন্ড ইনিংসে ব্যাট করতে নামতে পারবেন কিনা। তো যাই হোক, 264 রানে 4 উইকেট দিন শেষে টিম ইন্ডিয়ার স্কোর, যেখানে আরও একবার কিন্তু আমরা হাফ সেঞ্চুরি দেখতে পেয়েছি যশস্বী জয়সওয়ালের ব্যাট থেকে। 58 রান করে গেছে, সঙ্গে KL Rahul 46। মানে পার্টনারশিপটা, ওপেনিং পার্টনারশিপটা জাস্ট দুর্দান্ত হয়েছিল। মানে এবারেও কিন্তু টিম ইন্ডিয়া একটা দুর্দান্ত স্টার্ট কিন্তু পেয়েছে ওপেনারদের কাছ থেকে। সঙ্গে সাই সুদর্শন 61 রান করেছে, টেস্ট কেরিয়ারের তার প্রথম হাফ সেঞ্চুরি কিন্তু এটা। Many congratulations to him. সঙ্গে শুভমান গিল ক্যাপ্টেন 12 রান করে আউট, ঋষভ পন্থ করে গেছে 37 রান এবং রিটায়ার্ড হার্ট কিন্তু হয়েছে, যে কিনা ভয়াবহ চোটের কবলে পড়েছে এবং ব্যাট করছে বর্তমানে রবীন্দ্র জাডেজা 19 রানে এবং শার্দুল ঠাকুর 19 রানে। এটাই ছিল কিন্তু আজকের স্কোর কার্ড। প্রথম দিনটা কিন্তু কিছুটা এমনই কাটলো, টিম ইন্ডিয়ার পক্ষেই কিন্তু গেছে বলতে পারো। এবার এখান থেকে টিম ইন্ডিয়া চাইবে 400 প্লাস রান করতে যে করেই হোক, আর ইংল্যান্ড চাইবে আজকের দিনে বেশিরভাগ যাতে উইকেট যত বেশি তুলে নেওয়া যায়। তো তোমাদের কি মনে হচ্ছে প্রথম ইনিংসে কত রান করতে পারে টিম ইন্ডিয়া? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।